সনাতন ধর্মাবলম্বীদের প্রাচীনকালের পূজা অর্চনার স্থাপনা ছিল গোল মন্দির। আনুমানিক 1900 সালের দিকে তৎকালীন এই অঞ্চলের রাজা কৈলাস চন্দ্র দাস স্থাপনাটি নির্মাণ করেন। ইতিহাস থেকে জানা যায়, কৈলাস চন্দ্র দাস দীর্ঘদিন আটিয়াতলী অঞ্চলের রাজা ছিল। ৭১-এর স্বাধীনতা যুদ্ধের আগে তিনি এদেশ ছেড়ে ভারতে চলে যান। বর্তমানে এই এলাকায় তার নামে একটি রাস্তা আছে। এই গোল মন্দিরটি দ্বিতলা বিশিষ্ট। নিচতলায় ঢোকার জন্য ছোট একটি দরজা রয়েছে, আর অপর দুই প্রান্তে আলো বাতাসের জন্য ছোট দুইটি জানালাও রয়েছে।
বন্ধুরা, এই স্থাপনাটি দোতলা বিশিষ্ট। এখানে উঠার সময় ছোট ছোট সিঁড়ি ব্যবহার করা হয়েছে। একজন উঠতে পারবেন উপরে। দেখুন, এখানে একটা গম্বুজ, গম্বুজের মতো গোল আকৃতির।
মন্দিরটির দ্বিতীয় তলায় চারটি ইউ আকৃতির গেট আর মধ্যখানে একটি উঁচু স্তম্ভ রয়েছে। ইট, সুরকি আর চুন দিয়ে তৈরি প্রাচীনকালের এসব স্থাপনাগুলি আধুনিক যুগকে যেন চ্যালেঞ্জ জানাচ্ছে। প্রাচীনকালের নির্মাণশৈলী কতটা শক্তিশালী।
বন্ধুরা, আমরা এখন এই প্রাচীনকালের সনাতন ধর্মাবলম্বীদের এই স্থাপনাটির ভিতরে প্রবেশ করলাম। ভিতরে অন্ধকারচ্ছন্ন। এখানের যে পরিবেশ আসলে একরকম ভয়ঙ্কর লাগতেছে। এখানে প্রাচীনকালের যে স্থাপত্য, স্থাপনা এমনকি কিছু আর্ট দেখতে পাচ্ছেন। ভিতরে অনেক গরম, কোনো কিছুই নেই। আর এখানে যে স্থানটা দেখতে পাচ্ছেন, এই স্থানটাতে বলি যে
গোল মন্দির ছাড়াও রাজা কৈলাস চন্দ্র দাস এই এলাকায় আরো অনেক স্থাপনা রেখে গেছেন। বর্তমানে গোল মন্দিরটি লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের আটিয়াতলী গ্রামে অবস্থিত।